ইন্টারনেট বা সিম কার্ড যে কোনো একটা দিয়ে আপনি কানেক্ট করতে পারবেন। ওয়ার্ল্ডের যে কোনো প্রান্ত থেকে আপনার হাতের স্মার্টফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন। ঘুটঘুটে অন্ধকারে আপনি দেখতে পারবেন ক্যামেরার আশেপাশে কি হচ্ছে। আসসালামু আলাইকুম, bdshop ডট কম থেকে আমি আহেম। দেখেন আমার সামনে সবগুলি হচ্ছে আইপি ক্যামেরা। আপনারা এবার বাড়িতে যাবেন তো ঢাকায় আপনার বাড়ির কি অবস্থা হবে, বাড়ি নিয়ে টেনশন করতে হবে না যদি আপনার বাড়িতে সেট করে রাখেন এ ধরনের আইপি ক্যামেরা, কারণ এগুলোর মাধ্যমে আপনি দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন আপনার ঘর বাড়ি কেমন আছে, একদম ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পারবেন যে আসলেই কি অবস্থায় আছে আপনার ঘর বাড়ি। আবার ধরেন বাড়িতে গেলেন, বাড়িতে গিয়েও কিন্তু একটা সেট করে আসতে পারেন। সো ঢাকায় বসে আপনি দেখতে পারবেন বাড়িতে সবাই কেমন আছে, কি বলছে আপনার নামে। এই আইপি ক্যামেরাগুলো সেট করা খুবই সহজ। ইন্টারনেট বা সিম কার্ড যে কোনো একটা দিয়ে আপনি কানেক্ট করতে পারবেন। ওয়ার্ল্ডের যে কোনো প্রান্ত থেকে আপনার হাতের স্মার্টফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন, শুনতে পারবেন এই ক্যামেরার আশেপাশে মানুষ কি বলছে। এছাড়া চাইলে আপনিও কিন্তু কথা বলতে পারবেন এই ক্যামেরা দিয়ে। বুঝতে পারতেছেন, আইপি ক্যামেরা দিয়ে আপনি কথা বলতে পারছেন। এগুলোতে আছে নাইট ভিশন, ঘুটঘুটে অন্ধকারে আপনি দেখতে পারবেন ক্যামেরার আশেপাশে কি হচ্ছে। এছাড়া এতে আছে মোশন ডিটেকশনের মতো ফিচার, সো আশেপাশে যদি কোনো কিছু নড়াচড়া করে এই ক্যামেরাগুলো কিন্তু অটোমেটিক ডিটেক্ট করতে পারবে। কি আপনার মনে হচ্ছে এগুলোর প্রাইস অনেক? bdshop ডট কম এ আইপি ক্যামেরা পাচ্ছেন মাত্র এক হাজার টাকা থেকে শুরু, পাঁচ থেকে ছয় হাজার সাত হাজার টাকা ইজিলি ক্যামেরা আছে। এক একটা ক্যামেরায় আপনি পাচ্ছেন একটা লেন্স, দুইটা লেন্স, এমনকি তিন তিনটা লেন্সও পাচ্ছেন আপনি একটা ক্যামেরার মধ্যে। তো দুই হাজার পঁচিশে এসেও যদি আপনার বাসা বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানে একটা আইপি ক্যামেরা না থাকে, ভাই আপনি ডেফিনেটলি অনেক বড় রিস্কে আছেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। আর এই ভিডিওতে যদি আপনি কমেন্ট করেন তাহলে এই প্রতিটা ক্যামেরার ডিসকাউন্ট প্রাইস পাবেন শুধুমাত্র আপনি। তাই দেরি না করে এখনই কমেন্ট করুন আর স্ক্রিনশট নিয়ে জানান কোন ক্যামেরাটি আপনার দরকার। এই ধরনের বিভিন্ন অসাধারণ প্রোডাক্টের ব্যাপারে আপডেট থাকতে আমাদের Facebook page bdshop dot com এর সাথে সবসময় কানেক্ট থাকুন। Thank you so much.